বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, স্টার জলসায় আসছে খুব নামকরা একটা প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই প্রোডাকশন হাউসের নাম। বন্ধুরা, স্টার জলসায় আসছে বেশ কয়েকটা নতুন সিরিয়াল, আর তার মধ্যে সবচেয়ে তাড়াতাড়ি আসছে এসভিএফ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল শুধু তোমারই জন্য। আর ঠিক তারপরেই আসছে ব্যানিয়ান ট্রি প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই মুহূর্তে এই প্রোডাকশন হাউসের চলছে তিনটে সিরিয়াল, তুই আমার হিরো, লক্ষ্মী ঝাঁপি এবং তারে ধরি ধরি মনে করি। লক্ষ্মী ঝাঁপির পর আবার এই প্রোডাকশন হাউসের স্টার জলসায় আসছে নতুন সিরিয়াল। এই সিরিয়ালেই নায়কের চরিত্রে কনফার্ম হয়েছে তোমাদের সবার পছন্দের কথা সিরিয়ালের এভি, অর্থাৎ অভিনেতা সাহেব ভট্টাচার্য। আর নায়িকার চরিত্রে কনফার্ম করা হয়েছে গীতা এলএলবি সিরিয়ালের গীতা, অর্থাৎ অভিনেত্রী হিয়া মুখার্জিকে। সাহেব এবং হিয়াকে নিয়ে এই সিরিয়ালের ফার্স্ট প্রোমোর শুটিং কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি চ্যানেল অন এয়ার করবে সেই প্রোমো। সাহেব এবং হিয়ার নতুন সিরিয়ালের জন্য তোমরা কে কে অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.